বেডশিট, খুবই চমৎকার চমৎকার বেডশিট চলে আসছে আজকে আপনাদের মাঝে, যেগুলোর দাম থাকবে একেবারে রিজনেবল, একেবারে রিজনেবল প্রাইস থাকবে এই চমৎকার চমৎকার বেডশিটগুলো। এগুলোর দাম থাকে মাত্র তিনশত পঞ্চাশ টাকা। জি, দামটা কিন্তু আজকে আগে বলে দিচ্ছি, মাত্র তিনশত পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার সুপার হিট বেডশিটগুলো। অবশ্যই জলদি জলদি সবাই জয়েন করে ফেলবেন আজকে গুরুত্বপূর্ণ একটা লাইভে। দেখেন কত চমৎকার চমৎকার বেডশিট আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন। যারা যারা এখনো জয়েন করেন নাই জলদি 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 জয়েনটা করে ফেলবেন। ভালো ভালো বেডশিট দেখাচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। দেখেন তার মধ্যে কিন্তু দুইটা বালিশের কাভার আছে, তাও আবার সেলাই করা, ঠিক আছে? দুইটা বালিশের কাভার আছে, সেলাই করা দুইটা বালিশের কাভার থাকবে। দেখেন কত চমৎকার ডিজাইন করা আছে কাভারগুলো, ঠিক আছে? তো অবশ্যই মিনিমাম দশ পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি, যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। মিনিমাম আমাদের কাছ থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দশ পিসে কম সেল হয় না, দশ পিসে কম সেল হয় না। এক এক পিসের পাইকারি মূল্য মাত্র তিনশত পঞ্চাশ টাকা, মাত্র তিনশত পঞ্চাশ টাকা এক এক পিসের পাইকারি মূল্য। অবশ্যই দ্রুত দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। সঙ্গে থাকবেন, আজকে সম্পূর্ণ লাইভটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো ভালো কালেকশন, নতুন নতুন কালেকশন সবার আগে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নেবেন। আজকে দেখাচ্ছি বেডশিট, আজকে কোনো থ্রি পিস দেখাবো না, বেডশিট চলে আসছে। অনেকে গত লাইভে বলছিলেন যে কম দামের মধ্যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে বেডশিট দেখবেন, আজকে কিন্তু আমরা নিয়ে আসছি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে বেডশিট। দেখেন কত সুন্দর সুন্দর অনেক বড় বেডশিট, ঠিক আছে? এগুলো লং সাইজ, একেবারে লং সাইজ, এগুলো অনেক বড় বেডশিট থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এরপর দেখাবো হোমটেক্স বেডশিট, অনেকগুলো বেডশিট আছে। আজকে প্রথমে বাটিক বেডশিট দেখাচ্ছি, এরপর দেখাচ্ছি আপনাদেরকে হোমটেক্সের মধ্যে বেডশিটগুলো। আপনারা স্ক্রিনশট রাখবেন, যারা যারা নেবেন মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক এক পিসের পাইকারি মূল্য পড়বে মাত্র কত? এক এক পিসের পাইকারি মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি, তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই চমৎকার চমৎকার হিট লিস্টেড বেডশিটগুলো। স্ক্রিনশট রাখতে ভুলবেন না, মিনিমাম দশ পিস, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পড়াচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো। এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো চলে যাচ্ছে আপনার ঠিকানায়। মিনিমাম দশ পিস আপনারা নিতে পারবেন। আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারেন। যে কোনো কালেকশন, যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই। এই জন্য আমাদের সাথে বিজনেস করা যায়, কারণ লস নাই। লস করতে গিয়া আমি যদি আপনার আপনাদেরকে কাপড় দেই, হ্যাঁ আমাদের কাছ থেকে নেন, এরপর বিক্রি করতে পারলেন না, দুই মাস তিন মাস পরে আবার চেঞ্জ করতেছেন, সেই ক্ষেত্রে লসটা আপনার না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যারা যারা নেবেন স্ক্রিনশট রাখবেন, মিনিমাম দশ পিস, মাত্র কত? তিনশো পঞ্চাশ টাকা এক এক পিসের বেডশিটের দাম। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। ও হ্যাঁ, দুইটা বালিশের কাভার কিন্তু পাচ্ছেন সাথে, সাথে পাচ্ছেন দুইটা বালিশের কাভার। জলদি জলদি জয়েন করে ফেলবেন আপনারা।
ও ও ও দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে। আসলে বেডশিট গুলো অনেক বড়, আর কাভারে আসতেছে না, হ্যাঁ কাভার করতে পারতেছে না ফোন দিয়ে, আরো দূরে দূরে ফোনটা রাখার দরকার ছিল, কিন্তু কথা বলতে তো পারতেছি না, এখন আরো জোরে কথা বলতে তো সমস্যা। না না, এটা অন্য ডিজাইন। এটা হচ্ছে আরো একটা বেডশিট। অবশ্যই সম্পূর্ণ লাইভ দেখবেন। এরপর দেখাচ্ছি হোমটেক্সের, ঠিক আছে? প্রথম বাটিকের বেডশিট গুলো দেখাচ্ছি, এরপর দেখাবো হোমটেক্সের বেডশিট। যারা যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট, মিনিমাম দশ পিস। নাইস কালেকশন, ধন্যবাদ। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দশ পিসের দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা পড়বে দশ পিস বেডশিটের দাম। দেখেন এটা হচ্ছে আরো একটা বেডশিট, দেখেন কত চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো হচ্ছে রাউন্ডের মধ্যে কালার গোল, দেখেন এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে রাউন্ডের মধ্যে। মানে এই বেডশিট গুলো সবাই পছন্দ করতেছে, ঠিক আছে, যার কারণ দাম কম, মানে ভালো, দাম কম, ঠিক আছে, এই জন্য এগুলো সবাই পছন্দ করতে হয় এই সুপার হিট বেডশিট গুলো। এগুলো কিন্তু সব জায়গায় সেল হচ্ছে, আজকে নতুন না, এগুলো হচ্ছে মানে অনেক আগের ডিজাইন, এগুলো অনেক আগের ডিজাইন, কিন্তু সব সময় চলে এই ডিজাইনগুলো। দেখেন এটা হচ্ছে আপনার পাঁচ ফুলের বলে আমরা পাঁচটা ফুল করা আছে, পাঁচ ফুলের বেডশিট। এগুলো মানে এইগুলো বের হয়েছে অনেক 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 বছর আগে, বাট এগুলো এখন পর্যন্ত সে আগের দমে চলতেছে, পুরো দমে বেডশিটগুলো চলতেছে। আমি আসলে লাস্ট কয়েকদিন লাইভে আসতে পারি নাই, সর্দিতে গলার অবস্থা অনেক খারাপ ছিল। আহ মানে ভালো থাকবে তো, মানে ভালো থাকবে তো ভাই, গ্যারান্টি দিচ্ছি, টেনশন কোথায়, তাই না? আমি তো গ্যারান্টি দিচ্ছি, রং কষে গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। সেই ক্ষেত্রে ভাই আপনার ভয় পাওয়ার মানে প্রয়োজন তো আমি আশা করি নাই, ঠিক আছে? আমাদের কাছ থেকে যারা থ্রি পিস নিয়ে বিজনেস করে তারা বলতে পারবে আমাদের সার্ভিস কেমন, আমরা কি মানে কিভাবে কাপড় দেই এবং আমাদের কাছে কিভাবে এক্সচেঞ্জ করে নিতে পারে, ওইটা কিন্তু তারা বলতে পারবে। আমি আমি বললে তো আর হবে না, তো সবাই অন্য যারা কাপড় নেয় আমাদের কাছ থেকে তারা বলতে হবে, ঠিক আছে? তো অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের কাছ থেকে কেউ কাপড় নিয়ে এমন হয়েছে কিনা যে আপনি এক্সচেঞ্জের জন্য মাল পাঠাইছেন আমরা মাল রাখি নাই, এমন হয়েছে কিনা যে এক্সচেঞ্জের জন্য মাল পাঠাইছেন বলছি যে ভাই আর দুই দিন পরে পাঠান, পাঁচ দিন পরে পাঠান, আমাদের সময় হয় না এখন পর্যন্ত, মানে এমন কোন এমন কথা বলছি কিনা কেউ বলতে পারবে না, ঠিক আছে? এই জন্য আমরা আপনাদেরকে যে সার্ভিসটা দেই, আমরা মানে চিন্তা করি যদি উদ্যোক্তা বাঁচে তাহলে আমরা বাঁচবো। যদি আমার উদ্যোক্তা যারা আছে, যারা আমাদের কাছে কাপড় নিয়ে সেল করে, তারা যদি বাঁচে, ঠিক আছে, তাহলে আমার বাঁচা, তারা যদি বিক্রি করতে পারে তাহলে আমার বিক্রি করা, ঠিক আছে? ওই বাঁচা মরা শুধুমাত্র একজনের না, আপনার লস খেলে শুধুমাত্র আপনার লস না, আমারও লস, কারণ আমি একটা কাস্টমার হারাইলাম। এই জন্য আমরা যারা মানে এই কাপড়গুলো সেল করি, বা বিশেষ করে আমি যে কাপড়গুলো সেল করি, প্রত্যেকটা কাপড় কিন্তু গ্যারান্টি যুক্ত কালেকশন, ঠিক আছে? এমন এমনও হয় যে ভাই আমরা তো গ্যারান্টি দিয়ে দিই ভাই বানানো কাপড় সহ ফেরত নেই, আমরা এই গ্যারান্টি দিয়ে দিই। কাজে আমাদের সাথে বিজনেস করলে আশা করি লস হয় না। লস হয় না কারণ হচ্ছে ভালো মানের কাপড়গুলো আমরা সবার আগে আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, প্রথমে বলে দিচ্ছি আপনাদেরকে প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন। স্ক্রিনশটগুলো রেখে দেওয়ার পরে একটা ভিডিও কল দিবেন। নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুইটা দিচ্ছি, zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one seven eight double three double five double two three, zero one seven eight double three double five double two three. এগুলো হচ্ছে আমাদের WhatsApp number, imo number. WhatsApp বা ইমোতে আপনারা যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নেওয়ার জন্য, কিংবা যারা সরাসরি শোরুমে আসতে চান শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন, এইভাবে বলবো না। এখন দেখাচ্ছি আপনাদেরকে হোম টেক্সের বেডশিট, যেগুলো প্যানেল এবং এক ফুলের, ঠিক আছে, যেগুলো প্যানেল এবং এক এক ফুলের হোম টেক্সের বেডশিট। একটু বাঁকা করে দেখাচ্ছি কারণ অনেক বড় বেডশিট তো, আর ফোনে মানে কাভার হচ্ছে না, ঠিক আছে, এর জন্য আপনাদেরকে একটু বাঁকা করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। ভাই দেখেন, এই সব বেডশিটগুলো যদি নিয়ে বিজনেস করেন অবশ্যই আপনারা লাভবান হতে পারেন। এগুলোর দাম বলতেছি মাত্র ছয়শত আশি টাকা। কারণ কি? কারণ হচ্ছে আপনার এইটা সেলাই করা, দেখেন দুইটা সাইড সেলাই করা আছে এবং যে বালিশের দুইটা কাভার আছে, বালিশের দুইটা কাভারও সেলাই করা, ঠিক আছে। যাওয়ার ঠিকানা, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। বালিশের কাভার কিন্তু সেলাই করা আছে, দুইটা বালিশের কাভার সেলাই করা এবং দুইটা সাইড বেডশিটের দুইটা সাইড কিন্তু সেলাই করা আছে। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। এদিকে রাখেন, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। আর আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই যে দেখেন, এত চমৎকার চমৎকার বেডশিটগুলো চলে আসছে শুধুমাত্র আপনাদের জন্য মাত্র ছয়শো আশি টাকায়। ভাই এগুলো কিন্তু সেলাই ছাড়া ছয়শত পঞ্চাশ টাকা সেল হচ্ছে, সেলাই ছাড়া ছয়শত পঞ্চাশ টাকা সেল হচ্ছে। আর আমি সেলাই করে শুধুমাত্র বালিশের কাপড় সেলাই করি না, দেখেন এটা বালিশের কাপড়ও সেলাই করা আছে, দুই সাইডেও কিন্তু সেলাই করা আছে। ছোট বাচ্চাদের পোশাক নাই না ভাই, ছোট বাচ্চাদের পোশাক নাই। আহ তাহলে তো অনেক দূরে ভাই, দূরে বলতে এটা নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে, ভুলতা গাউসিয়ার পাশে, ভুলতা গাউসিয়া বা শেখেশ্বর বাবুরহাটের পাশে হচ্ছে আমাদের শোরুম। আসবেন, হ্যাঁ আসতে পারলে ভালো হয়। দেখা গেছে আপনি এসে নিজের চোখে দেখলেন, হাত দিয়ে ধরলেন, কাপড়টা কেমন এটা বুঝতে পারতেছেন, এরপরে আপনার আপনার কাপড়গুলো নিতে পারতেছেন। এখন না আসতে পারলে কি করা, ভিডিও কল দিবেন, অপশন তো আমাদের আছেই। বিজনেস তো ভাই থেমে থাকে না, তাই না? যে কোনো একটা পর্যায়ে বিজনেস তো হয়, সেক্ষেত্রে কি করতে হবে, আপনার ভিডিও কল দিতে হবে, ভিডিও কল দিয়ে দেখতে হবে, ভিডিও কল দিয়ে দেখবেন, দেখে দেখে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানা। দেখেন কত সুন্দর ড্রেস, মানে বেডশিটগুলো, সবসময় তো ড্রেস সেল করি, হ্যাঁ এখনো আপনার মুখ মুখ দিয়ে ড্রেসও চলে আসে। যাই হোক, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন বাইরে ভাই, এইসব কালেকশন যারাই দেখাবেন সে কিন্তু পছন্দ করবে। হাই হ্যালো, এইসব কালেকশনগুলো যাকে দেখাবেন সেই কিন্তু পছন্দ করবে। আর এগুলো হচ্ছে অরিজিনাল কালেকশন ভাই, অরিজিনাল কালেকশন, রং কস গ্যারান্টি আছে, টেনশন করার কোনো কারণ নাই। এটা উল্টো হয়েছে ভাই, রং কস গ্যারান্টি আছে, টেনশন করার কোনো কারণ নাই। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে। দেখেন এত বড় বড় বেশি, দেখেন এগুলো তো অনেক বিশাল, একেবারে ফ্রি সাইজ, কিং সাইজ যাকে বলে, এগুলো হচ্ছে একেবারে ফ্রি সাইজ। আমি আবারও বলতেছি ছয়শত আশি টাকা দাম, আমরা সেলাই ছাড়া ছয়শত পঞ্চাশ টাকা সেল করতাম, কিন্তু বালিশের কাভার দুটো সেলাই করা এবং চাদরের সাইডগুলো সেলাই করা আছে, এর জন্য কিন্তু আমরা আপনাদেরকে তিরিশ টাকা বেশি নিচ্ছি। আপনারা যদি এগুলো সেলাই করতেন তাহলে আরো বেশি বেশি টাকা লাগতো, হয়তো পঞ্চাশ টাকা পড়ে যেত মানে বেডশিটগুলো সেলাই করতে, বাট আমরা কিন্তু তিরিশ টাকা আপনাদেরকে সেলাই করে দিছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, বাইরে বাই কালারগুলো দেখেন, চমৎকার চমৎকার colour, super hit super hit bedsheet. দেখেন এগুলো হচ্ছে ভাইরাল বেডশিট, এই কালেকশনগুলো চেনা না এমন কোনো দোকানদার নাই। হ্যাঁ, আপনি নিজের দোকানে, বাসায় কিংবা অনলাইনে কাপড় সেল করেন, বেডশিট সেল করেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশন দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? এই আপনারা চাইলে নিজে ডিজাইন দিয়ে থ্রি পিস আমাদের কাছ থেকে তৈরি মানে তৈরি করতে পারেন, যে ভাই আমি একটা ডিজাইন দিলাম ওটা তৈরি করে দেন। এমন এবার এরপর কিন্তু আমরা আসলে ডিসেম্বরের জন্য হ্যাঁ অনেক অর্ডার পাইছি, ষোলোই ডিসেম্বরের এমনি ধরুন এইভাবে ষোলোই ডিসেম্বরে অনেক অর্ডার নিছি আমরা, এক মানে এক কালারের ড্রেস। ওই যে ভিডিওতে লাইভে সবসময় বলে দেই যে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অর্ডার দিতে পারেন, আমরা আপনার আপনাকে করে দিব এটা। তো এই জন্য কিন্তু আমরা এবার অনেক অর্ডার পাইছি, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি আপনাদের। অনেকে দুইশো পিস, তিনশো পিস, চারশো পিস, বিশেষ করে অনেক ইয়ে আছে স্কুলের জন্য, হ্যাঁ অনেক মাদ্রাসার জন্য, এবার এবার কিংবা কিছু কিছু অফিসিয়াল ড্রেস আমাদের কাছ থেকে তারা তৈরি করে নিছে, যে আপনার আমাদেরকে ডিজাইন দিছে, ওই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিছি ডিসেম্বর মাসের জন্য, ঠিক আছে? থার্টি ফার্স্ট নাইটের জন্য আমাদের কিছু অর্ডার এখনো পেন্ডিং আছে, আশা করি দুই দিন তিন দিনের মধ্যে যারা অর্ডার করছেন তারা মালগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা বেডশিট, দেখেন এটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, বুঝছেন? ওই যে ইতে ইতে যায় না কি বলে পঞ্চগড় থেকে যে কাঞ্চনজঙ্ঘা জঙ্ঘা পাহাড় আছে, ওই পাহাড়টা কিন্তু এইটা, ঠিক আছে? কাঞ্চনজঙ্ঘা পাহাড় কিন্তু দেখা যায় এইখান থেকেই। মানে এটা হচ্ছে আপনার থ্রি মানে মানে সিনারি, এটা হচ্ছে সিনারি বেডশিট। মানে যারা যারা ভালো মানের কাপড় চান, ভালো মানের কোয়ালিটি চান, তারা অবশ্যই নেওয়া যাবে। ভাই তিন পিস নেওয়া যাবে না? ভাই তিন পিস নেওয়া যাবে না। এটা হচ্ছে আপনার মিনিমাম দশ পিস, এক এক পিসের পাইকারি মূল্য মাত্র পাঁচশো ছয়শো আশি টাকা। আপনার phone number zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one eight four nine তেইশ আঠাইশ বাষট্টি, zero one seven eight double three double five double two three.
Zero one seven eight double three double five double two three, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন কিংবা শোরুমে আসবেন। কোথায় কোথায়? এটা হচ্ছে আপনার বান্টি বাজারে, বান্টি বাজার আড়াইহাজার Narayanganj, Hasib perfect fashion world, Hasib perfect fashion world, Banti Bazar আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে কি করবেন, ভিডিও কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার তো দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ভিডিও কল দিবেন, দেখবেন, দেখে দেখে তারপর আপনার ইচ্ছে মতো কালেকশনগুলো নিয়ে নেবেন। যারা ভিডিও কল দিয়ে অর্ডার করতে চান, একটু অনুরোধ করতেছি, আগে আপনারা কি করবেন, স্ক্রিনশটগুলো রেখে দিবেন। স্ক্রিনশটগুলো রাখলে আমাদের জন্য সুবিধা হয়। পরবর্তীতে আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাই দিব যে ঠিক আছে কিনা। কারণ ভাই বর্তমানে বেডশিট নিয়ে বলে কি জানেন, দশ পিস থ্রি বেডশিট তিনশো টাকা, এমন অনেক ভিডিও অহরহ চলতেছে যে দশ পিস থ্রি পিস তিনশো টাকা, ঠিক আছে, মানে দশ পিস বেডশিট তিনশো টাকা, এমন অহরহ বলতেছে। হ্যাঁ, তাদেরকে কিন্তু টাকা অ্যাডভান্স করে তারা টাকাটা মেরে দিচ্ছে। এবং কিছু কিছু জায়গার মধ্যে বেডশিট এত কম দামে বিক্রি করতেছে, এরপরে কি হয় যে আপনারা অর্ডার করছেন একটা, দিয়ে দিচ্ছে আর একটা। যারা সঠিক দামে কাপড় নেবেন তারা কখনো ঠকবেন না, ঠিক আছে। হাই হ্যালো, যেটা বলতেছিলাম, যারা যারা ভালো মানের বেডশিট চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এই বেডশিটগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায়। অবশ্যই লাইভটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, অনেকে দেখতেছেন, দেখতেছেন, অনেকে দেখতেছেন আমাদের লাইভ লাইভগুলো, হ্যাঁ আপনারা অবশ্যই লাইক দিয়ে দিবেন যাতে করে আরো অনেকে পেয়ে যায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকদিন আমরা নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাচ্ছি, দিয়ে দিচ্ছি আমাদের এই চ্যানেলে। প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দিচ্ছি। এবং লাইভে আমি লাস্ট কয়েকদিন লাইভে আসতে পারি নাই, আর সর্দিতে গলার অবস্থা অনেক খারাপ ছিল, এই জন্য লাইভে আসতে পারি নাই, কারণ লাইভে অনর্গল আধা ঘন্টা চিল্লাইতে হয়। এটা হচ্ছে আরো একটা বেডশিট, দেখেন এইগুলো এত চমৎকার কাপড় এবং এত সুন্দর ডিজাইন, এগুলো এই ডিজাইনগুলো সব সময় চলে, এই ডিজাইনগুলো সব সময় চলে, সবাই এগুলো পছন্দ করে, সবাই এই বেডশিটগুলো পছন্দ করে। এখান থেকে স্ক্রিনশট রেখে দিবেন, স্ক্রিনশট রেখে দিবেন অর্ডার করার জন্য। ভাইয়া কোন দেশের? ভাই বাংলাদেশে, খাঁটি বাংলা ভাই, খাঁটি বাংলা, আমাদের বাংলাদেশের। এগুলো হোম টেক্সের বেশি তো আমাদের বাংলাদেশে তৈরি হয় ভাই।
ফুলবালিশের কাপড় আছে আপনাদের এখানে?
না না, কোলবাইশে কাপড় হয় না, এক ফুলের মধ্যে কোলবাইশে কাপড় হয় না, গস কাপড়ের মধ্যে হয়
ব্যবস্থা করে দেওয়া যাইব?
না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ভাই। এই যে একটা ফ্লাওয়ার দেওয়া আছে এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে ভাই শুইতে মানে শুইলে দেখেন তো কি একটা অবস্থা, ঠিক আছে, কি একটা অবস্থা, এত চমৎকার বেডশিট গুলো। আমি দাঁড়াইছি দেখেন, এরপরে কিন্তু অনেক আছে, এত লং, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা একটু বেশি নিবেন, মানে ভালো মনে বেডশিট খুঁজেন, একটু বড় বড় সাইজের, তারা এগুলো নিয়ে নিবেন, ঠিক আছে। দেখেন কত চমৎকার ডিজাইন এগুলো ভাই, কাস্টমারকে দেখালে পছন্দ করবে, কাস্টমারকে দেখালে এগুলো পছন্দ করবে। প্রাইস হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো আশি টাকা ভাই, মাত্র ছয়শত আশি টাকা। আমি আবারও বলতেছি কেন ছয়শত আশি টাকা, আগে আমরা পঞ্চাশ টাকা সেল করতাম, ঠিক আছে? ওই সময় কাভার টাভার সেলাই মানে মানে সেলাই করা ছিল না, এখন দুইটা বালিশের কাভার আছে সেলাই করা, ঠিক আছে? দেখেন দুইটা বালিশের কাভার থাকে সেলাই করা, এবং চাদরের সাইডগুলো থাকবে সেলাই করা। কাজে নিবেন আর বিক্রি করবেন, সেলাই করার কোনো ঝামেলা নাই, ঠিক আছে? এই যে একটা চাদর দেখেন কত চমৎকার ডিজাইন রে ভাই, এগুলো নিলে কাস্টমার খুঁজে খুঁজে বাইর করবো আপনারে। দেখেন একেবারে নতুন, দেখেন একেবারে নতুন বেডশিটটা খুবই চমৎকার। এই বেডশিটগুলো বেশি করে নেবেন, এইসব বেডশিটগুলো বেশি করে নেবেন। আপনার মানে আপনার তো না, আপনার কাস্টমারের ঘরের সৌন্দর্য কিন্তু অনেকটাই বাড়ায় তুলবে এই চমৎকার চমৎকার বেডশিটগুলো যদি তখন বিছানার মধ্যে বিছায়, ঠিক আছে? এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ভাইরাল, এটা কিন্তু খুবই ভাইরাল, এই বেডশিটটা খুবই ভাইরাল। আসলে বেডশিটগুলো চলে বেশিরভাগ লাল, লাল, খয়েরি, চকলেট কালার, ঠিক আছে, ব্লু কালার, এইসব কালার বেশি চলে, হলুদ কালার, এই বেডশিটগুলো বেশি চলে। দেখেন এটা হচ্ছে আরো একটা বেডশিট, খুবই চমৎকার, মানে যে কোনো খাটে মানে খাটে কিন্তু এগুলো ইউজ করা যায়, ঠিক আছে? যে কোনো খাটে এই বেডশিটগুলো ইউজ করা যায়, এই জন্য এই বেডশিটগুলো চলে বেশি, ঠিক আছে? অবশ্যই যারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে, এবং একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। হাই হ্যালো ভাইয়া, প্রাইস কত টাকা? প্রাইস মাত্র ছয়শত আশি টাকা ভাই, মাত্র ছয়শত আশি টাকা এক এক পিস। মিনিমাম দশ পিস নেবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এই চাদরগুলো যদি এই সব ছাপার হয় তাহলে কি এবার থাকে বলেন তো? একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। বেডশিটগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার। আজকে বেডশিটগুলো সুপার হিট, আজকে বেডশিটগুলো বাছাই বাছাই করে নিছি, ঠিক আছে? আমাদের বেডশিটের ডিজাইন আছে প্রায় আপনার দেড়শোর উপরে, আমি বাছাই বাছাই করে কিছু ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। যে ডিজাইনগুলো ভাইরাল, যে ডিজাইনগুলো আপনারা সবাই চিনেন, ওই ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার কোয়ালিটি, অনেক সুন্দর ডিজাইন। আওয়াজটা অনেক বেশি না? অনেক চমৎকার কোয়ালিটি, অনেক সুন্দর ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে মাত্র ছয়শত আশি টাকায় ভাই। এইসব বেডশিটের কাপড় বলো, ঠিক আছে? এই বেডশিটের কাপড় বলো, অবশ্যই ভাই লাইক দিয়ে দিবেন, আমাদের লাইভটা লাইক দিয়ে দিবেন, যাতে অনেকে দেখতেছেন, লাইক দিয়ে দিলে কি হয় আর অনেকে পেয়ে যায়, ঠিক আছে? আর অনেকে পেয়ে যায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা বেডশিট। ভাই আমি যখন কাপড় নিয়ে দাঁড়াই লাইভের মধ্যে, তখন এমন এমন সিস্টেমে কাপড় নেই যাতে করে আধা ঘন্টা অনর্গল আপনাদেরকে কাপড় দেখাতে পারি, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও সিনারির মধ্যে, এটাও সিনারি ডিজাইন, কত চমৎকার, মানে শিল্পীর হাতে নিখুঁত আঁচড়, বুঝছেন? শিল্পীর হাতের নিখুঁত আঁচড় এটার মধ্যে পড়ছে। দেখছেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার এগুলো। এই বেডশিট গুলো সবাই পছন্দ করবে। দেখেন বেডশিট গুলো দেখেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ ছাড়েন, মাশাআল্লাহ অনেক ভালো চলছে এই বেডশিটগুলো। মিনিমাম দশ পিস আমাদের কাছে নেবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার সুপার হিট বেডশিটগুলো। হ্যাঁ, যারা নতুন কাস্টমার অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ কন্ডিশন আপনার, জেনে বুঝে মেনে তারপরে আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা বেডশিট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মানে বিভিন্ন ডিজাইনের, আপনি কেমন ডিজাইন চান বিভিন্ন ডিজাইন আছে, শুধুমাত্র ফুলের ডিজাইন তেমন না। হ্যাঁ, এটা হচ্ছে প্যানেলের মধ্যে, প্যানেল এক ফুলের বেডশিট, হোমটেক্স বেডশিট কিন্তু খুবই চমৎকার চমৎকার। বিশেষ করে কাপড়টা, কাপড়টা অনেক ভালো, ঠিক আছে? ওই পাতলা ফেরফেরা ওই কাপড় ভাই আমরা বিক্রি করি না, কারণ আমাদের কালেকশনের গ্যারান্টি আছে, আমাদের কালেকশনের গ্যারান্টি আছে, আমরা গ্যারান্টি দিয়ে কাপড় সেল করি। আমাদের কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের সুযোগ সুযোগ আছে, আমরা সুযোগ দিয়ে সেল করি। কাজ কাজই আমরা কোনো নিম্নমানের প্রোডাক্ট সেল করি না, আমরা নিম্নমানের কোনো প্রোডাক্ট সেল করি না। কাজে আমাদের কাছ থেকে যারা নেবেন তারা ভালো মানের প্রোডাক্ট পাবেন, এটাই গ্যারান্টি, ঠিক আছে? তারপরে তো বলতেছি যে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করার সুযোগ আছে। দুইটা বালিশের কাভার আছে সেলাই করা, ঠিক আছে? দুইটা বালিশের কাভার সেলাই করা, চাদরের সাইডগুলো থাকবে সেলাই করা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমি ঠিকানাটা আমি আবার বলতেছি, Hasib perfect fashion world, Banti Bazar আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন। ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাউরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। যদি আসতে পারেন আসবেন, নয়তো ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট বেডশিটগুলো। আগামীকাল থ্রি পিস নিয়ে আসবো, ঠিক আছে? আজকে শুধুমাত্র বেডশিট দেখাচ্ছি, ধরুন আজকে শুধুমাত্র বেডশিট দেখাচ্ছি, আগামীকাল থ্রি পিসের লাইভ করবো ইনশাল্লাহ। অবশ্যই সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও এবং লাইভ কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমি একটা ভিডিওতে যতগুলো কালেকশন দেখাই, অনেক দোকানে অতগুলো কালেকশন নাই, ঠিক আছে? আমি অনেক কালেকশন দেখাই, কারণ আপনারা কষ্ট করে লাইভ দেখবেন, ওই লাইভের মধ্যে যদি দশটা দশ থেকে বিশটা কালেকশন দেখাই না তো আপনার ভালো লাগবে না আমার ভালো লাগবে, ঠিক আছে? এর জন্য আমি কি করি, আমার ভিডিওতে অন্তত যাতে মানে নন স্টপ আধা ঘন্টা কাপড় দেখানো যায়, নন স্টপ আধা ঘন্টা আমি ড্রেস দেখাই আপনাদেরকে। হ্যাঁ, একটা না, আমার যত কষ্টই হোক আমি কিন্তু একটা না আপনাদেরকে আধা ঘন্টা কাপড়গুলো দেখাই, যে কোন যাতে করে ছাড়েন, যাতে করে আপনার দেখে, ভিডিও দেখে বা লাইভ দেখে আপনার পছন্দ হয়, ঠিক আছে? এর জন্য আমি বেশি বেশি কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ড্রেসগুলো দেখার জন্য এবং বেডশিটগুলো দেখার জন্য। আগামীকাল ইনশাল্লাহ ড্রেস নিয়ে লাইভ করবো। আগামীকাল কি নিয়ে লাইভ করা যায়?
ডিজিটাল প্রিন্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। ডিজিটাল প্রিন্টের নতুন নতুন কালেকশন আসছে, ওই ডিজিটাল প্রিন্টের কালেকশন আগামীকাল দেখাবো। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন এটা বাটিক প্রিন্টের মধ্যে, এটা কিন্তু অরিজিনালি বাটিক না, এটা অরিজিনালি বাটিক না, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে বাটিক ছাপা। এটা খুবই ভালো চলে, এই, এই ডিজাইনগুলো ভাইরাল ডিজাইন, খুবই ভালো চলে, মানে যে কোনো খাটের শোভা কিন্তু এটা অধিকাংশ বাড়ায় তোলে এই বেডশিটগুলোকে, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা বেডশিট, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, বাইরে ভাই এই চমৎকার চমৎকার ডিজাইন যদি, এই চমৎকার চমৎকার ডিজাইন যদি আপনার শোরুমে থাকে, ঠিক আছে, অবশ্যই কাস্টমার আপনাকে বলবে যে ভাই ওই যে ওইটা নামায় দেখান, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, হ্যাঁ প্রাইস প্রাইস মাত্র ছয়শত আশি টাকা, মাত্র ছয়শত আশি টাকা এক এক পিস, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে, মিনিমাম দশ পিস। দেখেন কত বড় বেডশিট, দেখছেন, এগুলো একেবারে কিং সাইজ, একেবারে কিং সাইজ। স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, যাতে করে আপনার পছন্দের কালেকশনগুলো সবার আগে আপনার আপনার হাতে আমরা পৌঁছে দিতে পারি। আমরা এমন কোনো কম ইয়া মানে ই চাই না, মানে কথা শুনতে চাই না যে ভাই আমি তো দিছি একটা, আপনি দিয়ে দিচ্ছেন আরেকটা। আমরা এমন কোনো কথা কথা শুনতে চাই না যে ভাই আমাদের তো আপনার কাপড় কোয়ালিটি খারাপ, ঠিক আছে। আমরা এটা চাই যে আমাদের কাপড়টা পেয়ে, আমাদের পার্সেলটা হাতে পেয়ে সবাই বলুক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এটাই আলহামদুলিল্লাহ হয়, হ্যাঁ আল্লাহর রহমতে আমাদের পার্সেলগুলো হাতে পেয়ে আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ আমরা যেই কথা বলি, কাপড়টা যেটা দেখাই, দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন দিলে আলহামদুলিল্লাহ বলবে না কি বলেন তো? এত চমৎকার চমৎকার ডিজাইন, এটা আমি আমার বাসার জন্য নিয়ে যাব, এটা আমি আমার বাসার জন্য নিয়ে যাবো। এটা একবার নতুন একটা বেডশিট, আমি দেখে খেয়াল করি না, দেখেন কত সুন্দর একটা বেডশিট, মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার। এই বেডশিটগুলো বেশি বেশি করে নিয়ে যাবেন, সেল হয়ে যাবে। ভাই সেল করতে না পারলে আমরা আসি। আজকে ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, আজকে কয় মিনিট হয়েছে? তেইশ মিনিট মাত্র। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা আজকের video last design, last collection. এটার মধ্যে কালার আছে তিনটা, আমি দুইটা দেখাচ্ছি, আরো কালারগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এইখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। দেখেন কত চমৎকার চমৎকার বেডশিট চলে আসছে। আমি আসলে এমন একটা সময় আসছি লাইভে, যে সময়টা আমার মধ্যে অনেকে থাকে ব্যস্ত, আমি সবসময় মানে সাড়ে আটটার মধ্যে লাইভ স্টার্ট করে দেই, বাট ইদানিং গলাটা একটু খারাপ, হ্যাঁ, তারপরে কাপড় একটু কম নেই, যাতে করে একটু কম কথা বলতে হয়, তারপরও চিল্লে চিল্লে বলতে হয় আপনাদের মাঝে। আর আমরা পারি না, আমরা শিখার চেষ্টা করতেছি, এখনো কথা বলতে শিখি নাই। আপনারা যদি সাপোর্ট দেন অবশ্যই আপনাদের মাঝে আরো ভালো করে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে ভালো মানের কালেকশন সবার আগে আপনার হাতে পৌঁছে দিতে পারি, ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো সবসময় আপনাদেরকে ভালো ভালো কালেকশন সবার আগে পৌঁছে দেওয়ার জন্য, এবং আমাদের কালেকশন যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আগামীকাল অবশ্যই উপস্থিত থাকবেন আমাদের লাইভে। আগামীকাল আট আটটা তিরিশের মধ্যে আমরা লাইভে চলে আসবো, আটটা তিরিশে আসবো, এর আগে আসবো না, আটটা তিরিশে লাইভে আসবো, লাইভগুলো দেখবেন, নতুন নতুন ড্রেস দেখাবো আগামীকাল ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, আসসালামু আলাইকুম।